পৃথিবীতে অনেক উঁচু পর্বত আছে, অনেক দুর্গম শৃঙ্গ আছে, কিন্তু এমন একটি পর্বতও আছে যাকে মানুষ আজও জয় করতে পারেনি। সেটি তিব্বতের কৈলাস পর্বত। উচ্চতায় এটি এভারেস্টের চেয়ে অনেক কম, মাত্র একুশ হাজার সাতশো আটাত্তর ফুট। অথচ ইতিহাসে আজ পর্যন্ত কেউ এর চূড়ায় উঠতে পারেনি। কেউ চেষ্টা করলেই মাঝপথে থেমে যেতে হয়েছে, কেউ ফিরে এসেছে অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে, আর কেউ ফিরেই আসেনি। কৈলাস শুধু একটি পাহাড় নয়, এটি বিশ্বাস, ভক্তি ও রহস্যের কেন্দ্রবিন্দু। হিন্দু ধর্মে একে মহাদেব শিবের আবাস বলা হয়। বৌদ্ধদের কাছে এটি বুদ্ধের শক্তির প্রতীক, জৈনদের কাছে মুক্তির পথ, আর বন ধর্মে এটি মহাজাগতিক শক্তির উৎস। চারটি ধর্মের মানুষের কাছে একই পর্বত, অথচ ভিন্ন ভিন্ন অর্থ। এটাই কৈলাসের প্রথম রহস্য। এই পর্বতকে ঘিরে রয়েছে অসংখ্য অবিশ্বাস্য কাহিনী। শোনা যায়, কিছু পর্বতারোহী কৈলাস জয়ের চেষ্টা করতে গিয়ে হঠাৎ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। কারো দিক নির্ণয় ক্ষমতা নষ্ট হয়ে যায়, কারো মনে হয় সময় অস্বাভাবিকভাবে দ্রুত চলে যাচ্ছে। কেউ কেউ দাবি করেছেন কয়েক ঘন্টার মধ্যেই তাদের চুল ও নখ অস্বাভাবিক হারে বড় হয়ে গেছে, যেন সেখানে সময়ের গতি অন্যরকম। বৈজ্ঞানিকরাও কৈলাস নিয়ে বিভ্রান্ত। কেউ বলেন এটি একটি বিশাল প্রাকৃতিক পিরামিড, যার চারপাশ নিখুঁত জ্যামিতিতে সাজানো। আশেপাশে রয়েছে শত শত ছোট পিরামিডের মতো গঠন। আবার কেউ দাবি করেন পাহাড়টি এক অজানা শক্তিক্ষেত্রের ওপর দাঁড়িয়ে আছে। কৈলাসের পাদদেশে রয়েছে দুটি বিপরীত চরিত্রের হ্রদ, মানস সরোবর ও রাক্ষসতাল। একটির পানি মিঠা ও শান্ত, অন্যটির পানি লবণাক্ত ও অশান্ত। কিংবদন্তি অনুযায়ী এশিয়ার চার মহান নদী গঙ্গা, সিন্ধু, সতলজ ও ব্রহ্মপুত্র এই কৈলাস থেকেই উৎপন্ন। রাতে কেউ শুনেছেন অদ্ভুত গুঞ্জন, কেউ দেখেছেন আকাশে রহস্যময় আলো, আবার কেউ দাবি করেছেন অচেনা উড়ন্ত বস্তুর দেখার। বিশ্বাসীরা বলেন এখানে লুকিয়ে আছে রহস্যময় শাম্বালা নগরী, যেখানে আজও সিদ্ধ পুরুষরা ধ্যানে নিমগ্ন। কৈলাস পর্বত তাই শুধু পাথর আর বরফের স্তূপ নয়, এটি মানুষের কৌতূহল, বিশ্বাস ও অজানার প্রতি আকর্ষণের এক জীবন্ত প্রতীক, যার রহস্য আজও অমীমাংসিত। Bijoy T V news desk.